সেলাই জগতের যাবতীয় পার্টসপাতি কিন্তু পাওয়া যায়। আমরা সরাসরি কথা বলবো হাবিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, রায়হান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসেন আমি দেখাই কিছু কালেকশন। এই যে এখানে দেখতে পারতেছেন আমার পুরাতন মেশিন। তো আমি আমার দর্শকদেরকে একটা কথা বলি ভাই, আমার দোকানে হচ্ছে আপনার পুরাতন নতুন মেশিন, সেলাই মেশিনের যাবতীয় পার্টস আমি বিক্রি করে থাকি। তো কারো যদি পুরাতন মেশিন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন এখানে পুরাতন সেলাই মেশিন, আমরা মেশিন দিয়ে থাকি আপনার দুই বছর ফ্রি সার্ভিস সহকারে আমরা বিক্রি করে থাকি। তো এই যে দেখতে পারতেছেন এই যে এখানে ভিতরে এখানে আছে বাটারফ্লাই আছে, ফ্লাইং ম্যান আছে, সাউথ চায়না আছে, সিঙ্গার আছে। মেশিনের যাবতীয় মেশিনের যে কটা আইটেম থাকে সে কটা আইটেমই আপনারা আমার দোকান থেকে নিতে পারবেন। তো ভাই একটা কথাই বলি, আমার এখানে পাইবেন আপনি সেলাই মেশিন জগতের সমস্ত কিছু পাইবেন। তো আমরা একটা মেশিন দিয়ে সার্ভিস করে দেওয়া থেকে আল্লাহর রহমতে আপনাদেরকে তো ওই মেশিনটা দেখা যায় আপনার দুই তিন বছর আল্লাহর রহমতে আপনাদের হাত দিতে হবে না। কারণ কি লেগা, আমরা একটা মেশিন সম্পূর্ণভাবে খুললা তারপর আসলে আমরা ওই মেশিনটা আপনাদের হাতে দিয়ে থাকি। তো কন্ডিশনের মাধ্যমে যে ভাইরা আমার নিতে চাইতেছেন সেই ভাইদেরকে আমি একটা কথাই বলবো ভাই, আপনারা আমার কাছ থেকে পুরাতন মেশিন নেবেন নিশ্চিন্তায় নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন। অনেক ভাই বলে ভাই আমরা তো দেখা যেতে টাকা দিয়ে প্রতারণা ভাবে শিকার হইতাছি। ভাই একটা কথা বলে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর ভরসা করে আপনারা আমার কাছ থেকে পুরাতন মেশিন কিনবেন নিশ্চিন্তায় নির্ভয়ে। ভাই আপনি আজকে যদি এই দুনিয়ার ভিতর দিয়ে পাঁচশো টাকা খাওয়া যাবে, এটা হিসাব দিতে হইব আমার কই ওই দুনিয়া দিতে হইব, সেটা আমি খাই আপনি খান যেই খাই। তো একটা কথাই বলি ভাই, আমার কাছ থেকে আপনাদের পুরাতন মেশিন যদি কিনেন নিশ্চিন্তায় নির্ভয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমি মেশিনটা এইভাবে সার্ভিস করে দেওয়া যে যেহেতু আপনার মেশিন দুই চার চার বছরের ভিতরে যেটা হাত না দিতে হয়। এই যে দেখতে পারতেছেন এখানের ভিতরে মেশিন আপনার কয়েকটা ধরনের কালার আছে। অনেক ভাই বলে ভাই একটু রংচং হলে ভালো হয়। ভাই একটা কথাই বলি, রংচং আমি দিতে পারবো অবশ্যই, কিন্তু আপনার একটা কথাই বলি, রংচং দিয়ে কি হবে, আপনার বডি কেমন কাজ করে কোনটা আরাম পাইবেন, বডি কোনটা ভালো হবে, সেটা চালায় কোনটা মজা পাইবেন, আমার কথাই সেটা আমার প্রতি ছেড়ে দেন। একটা কথাই বলি ভাই, ইনশাল্লাহ আল্লাহর পুরো ভরসার উপরে রাখতে পারেন যে আমি ওই মেশিনটা এইভাবেই সার্ভিস করে দেওয়া থাকি যাতে আপনি সুন্দর মতো চালাইতে পারেন।
ভাই এগুলো তো আপনি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডে দেন,
হ্যাঁ, বাংলাদেশে আপনি চৌষট্টি জেলা আমাদের মাল যাইতেছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়।
কত টাকা অ্যাডভান্স করতে হয় সর্বনিম্ন?
আপনি যেরকম অনেক ভাই দেখা যায় অনেক অসহায়, সে আমার বলে এক হাজার টাকা করে আমরা নিই অ্যাডভান্স। তো অনেক ভাই দেখা যায় একটু সমস্যা থাকে, তো দেখা যায় দুই পাঁচশো টাকা অ্যাডভান্স দেয়, তখন দেখা যায় নিতে হয়, কারণ সবার তো সব রকম ভাবে দেওয়া যায় না, ঠিক না?
এগুলো তো মূলত পায়ের মেশিন ছাড়াও আপনার মোটর দিয়ে চালাইতে পারবে ভাই, কারেন্ট দিয়ে
হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছেন অনেক ভাই বলে ভাই আমার পায়ে চালাতে সমস্যা হয়, সে ভাইদেরকে আমি একটা কথাই বলবো ভাই, তাহলে আপনারা মোটর দিয়ে চালান। একটা মোটর বিল খায় বেশি একটা না, এক থেকে দেড়শো টাকা আপনি মোটরের বিল খায়। তো একটা হ্যাঁ মাসে এটা আপনার একশো একশো টাকা একশো বিশ টাকা আপনি বিল খাইবো।
সারা মাসে।
তো একটা কথাই বলি, আপনারা যদি আমার কাছ থেকে মেশিন নেন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন। তো আরেকটা কথা বলে দিই, কারো যদি আপনার পুরাতন মেশিন যদি ঘরে পড়ে থাকে, ভাঙ্গা চূড়া লুলা হয়ে রয়েছে, তাদেরকে একটা কথা বলবো, এই দেখেন এক ভাই মেশিন ঝরগাঝাটি কইরা পুরো ভাঙ্গা চুর মার কইরা ফেলাইছে। তো আমি ওই বাইকেই বলবো ভাই, এই যে কারো যদি মেশিন যদি মনে করেন আপনি মেশিন অচল, সেই মেশিন আপনি চালাতে পারছেন না, ফালাই দিতেছেন, গর্দার দামে বেচে দিতেছেন, সেই বাইক আমি একটা কথাই বলবো, এই গর্দার দামে আপনি বেচা লাগবে না। আপনারা আমাকে দেখাবেন, আমি যদি ওটা যদি পারি তো আমি ঠিক করে দিব। এই যে দেখতে পারতেছেন এই যে মেশিনটা ভাঙ্গা চুর মার করে লাগছে, এই মেশিনটাই আমরা দেখা যায় মেরামত করে ঠিক করে এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এরকম যদি কারো যদি থাকে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো। তো একটা কথাই বলি, আপনারা আমার কাছ থেকে পুরাতন মেশিন কিনবেন কম দামে, এবং কি মেশিন সার্ভিসটা ভালো পাবেন, নিশ্চিন্তায় নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে মেশিন নিতে পারবেন। তারপর
তো হাবিব ভাই, আপনার এখানে তো সকল ধরনের পার্টসপাতি পাওয়া যায়,
হ্যাঁ, সেলাই মেশিনের পার্টস পাবেন আপনারা আমার কাছ থেকে। এই যে দেখতে পারতেছেন এখানে সেলাই মেশিনের পার্টস, তো এখানে আপনারা পাইকারি খুচরা দামও নিতে পারবেন। সেলাই মেশিনও আপনারা যদি চান পাইকারি খুচরা নিবেন, নিতে পারবেন। আমার এখানে শুধু মেশিন না, আমার মেশিন আছে গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে। তারপর আর একটা কথা বলি, কারো যদি আপনার প্লেন মেশিনের যদি পার্টস লাগে অবশ্যই আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই ভিডিওটা আজকে বড় করবো না, শুধু এতটুকু বলে যেতেছে আপনাদেরকে, আমার এখান থেকে মেশিন নেবেন নিশ্চিন্তা নির্ভয় আপনারা মেশিন নেবেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা বলে দিই এই ভিডিওর মাঝে, আমি আগের ভিডিওতে বলছিলাম কারো যদি প্লেন মেশিন লাগে মোসাল্লিম সুইং মেশিন সেন্টার আছে, সেই দোকানতে আপনারা প্লেন মেশিন নিতে পারবেন। তার সার্ভিসও ভালো, তার মেশিনও ভালো। তার সাথে আমি এতটুকু বলি, কারো যদি আপনি পায়ে চালানোর যদি মেশিন যদি লাগে অবশ্যই ভাই অনুরোধ রইল, আপনি নিশ্চিন্তায় নির্ভয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
তবে আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নুর সুপার মার্কেট, মোহনা সুইং মেশিন সেন্টার.
Phone number.
Phone number zero one seven one four eight nine three seven four eight. তো এটা আমি দিয়ে দেবো নাম্বার আপনার ভিডিওর ভিতরে দিয়ে দেবো। তো ভিডিওটা আপনি দেখবেন, পরিপূর্ণভাবে দেখতে পারলে বুঝতে পারবেন না এই ভাইয়ের কথা কাজে ঠিক আছে কিনা বা কাজে কামে ওনার মেশিন ঠিক আছে কিনা। তো ধন্যবাদ, আজকে এই জায়গায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা ফলো করবেন।